হ্যালো সবাইকে, রোজ রোজ রুটি পরোটার সাথে কিসের তরকারি বানাবো এই ঝামেলা চিন্তা ছেড়ে এইভাবে একবার পরোটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয় আর সাথে কিছুই লাগবে না খাওয়ার জন্য। তো চলো তাহলে বানানো যাক। তার জন্য আমি দুটো টমেটো কেটে নিয়েছি, তারপর আদা, কাঁচা লঙ্কা আর একটুখানি গোটা জিরে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিব। তারপর একটা পাত্রে আটা নিয়ে ওর মধ্যে স্বাদ মতো নুন, চিনি আর কসুরি মেথি দিয়ে দেবো। এখানে ধনেপাতাও দেওয়া যাবে, তো ধনেপাতা আমার ছিল না, ওর জন্য আমি কসুরি মেথি দিয়েছি। তারপর এখানে অল্প অল্প করে এই টমেটো পেস্টটা দিয়ে এবার কিন্তু সুন্দর করে আমি একটা ডো বানিয়ে নিব। এর মধ্যে আমি আর জল দিব না, কারণ আমার টমেটো পেস্টটা দিয়েই কিন্তু হয়ে যাবে। টমেটোর থেকে অনেক জল বের হয়, তো ওটা দিয়েই কিন্তু এই ডোটা মাখা হয়ে যাবে। আর এই পরোটা কিন্তু খেতে কিন্তু খুবই নরম হয়, আর সাথে খাওয়ার জন্য আমি আগেই বলছি কিচ্ছু দরকার হয় না, শুধু চাটনি বা রায়তার সাথেও সার্ভ করা যায় এই পরোটাটা। তারপর এবার আমি লেচি কেটে নেব। তো আমার এখানে আমি 9টার মতো আমার পরোটা হয়েছে, আমি 9টার মতো লেচি কেটে নিয়েছি। তারপর এটাকে আমি এবার শুকনো আটা দিয়ে ভালোভাবে বেলে নিব, কেননা তেল দিয়ে বেলবো না, এটা শুকনো আটা দিয়ে ভালোভাবে আমি পরোটাগুলি, সবগুলি পরোটা আমি এবার গোল গোল করে বেলে নেব। এরপর আমি এবার ফ্রাইং প্যান বসিয়ে দিব পরোটা ভাজার জন্য। আর ফ্রাইং প্যানে প্রথমে আমি পরোটাগুলি একটুখানি তেল ছাড়াই আমি ছেঁকে নেব। তারপর এর মধ্যে অল্প অল্প তেল দিয়ে পরোটাগুলি কিন্তু ভেজে নেব। পরোটার কালারটা দেখো এখনই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একটা সুন্দর লাল লাল কালার হয়ে যাচ্ছে পরোটা। তো এইভাবে আমি উল্টে পাল্টে পরোটাগুলি ভেজে নেব। একবার কিন্তু বাড়িতে এই পরোটাটা ট্রাই করে দেখতেই পারো, খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। আর আমার এই ছোট্ট ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক করবে। আর ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসবো এক নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য এখানেই, টাটা।